তো হ্যালো বন্ধুরা, আমি তৈরি করব আজ এটা। তো সবার প্রথমে বলে রাখি, প্রত্যেক মায়েদের যে রান্নাগুলো এত সুন্দরভাবে হয় তার পিছনে কিছু টিপস থাকে, আর আমার মায়ের হাতে জাদুটা তোমাদের সামনে আজকের আমি তুলে ধরব। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এই গুঁড়ো মশলাটা প্রত্যেক রান্নার শেষে দিলে অসাধারণ খেতে লাগবে তরকারিগুলো। তো প্রথমে আমি নিয়ে নিলাম আধুনি, আবার কেউ এটাকে চন্দনীয় বলে, সব কিন্তু আলাদা আলাদা করে রেখে দেবে। তারপর এখানে নিয়েছি আমি জিরে, জিরে কিন্তু এখানে অনেকগুলো নিয়েছি আমি। তারপরে নিয়েছি আমি গরম মশলা, এখানে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। তারপরে এদিকে দেখো, এদিকে আছে ধনে, হ্যাঁ গোটা ধনে। এগুলো সব কিন্তু আলাদা আলাদা করে রেখে দিতে হবে। আর প্রথমে আমি নিয়ে নেব ধনে, কারণ ধনেটা একটু বেশিক্ষণ ধরে ভাজতে হয়, তাই ধনেটা প্রথম দিতে হবে। এর আগে তোমরা কিন্তু ঝালের জন্য দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিতে পারো। এরপরে একে একে দিয়ে দেবো আমি জিরে, জিরে আর গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো আমি আধুনিটা। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে, খুব ভালো করে গরম করতে হবে, আর দেখবে ফাটবে ওগুলো। আর দেখো কত সুন্দর, আর এর স্মেলটা জাস্ট ওয়াও। তো এগুলো এখন গরম আছে, তো একে ঠান্ডা করে নিয়ে নেব। ঠান্ডা করে দিয়ে কিন্তু আমি মিক্সিতে দিয়ে দেব। এবারে আমি কিন্তু এখানে গুঁড়ো করে নেব, অনেকগুলো কিন্তু আমার এখানে গুঁড়োটা হবে। আর তুমি যদি এই গুঁড়োটা নিয়ে রান্নার শেষেতে তরকারিতে কিন্তু খুব সামান্য পরিমাণে ছড়িয়ে দিলে তরকারি কিন্তু খেতে খুবই সুন্দর হবে, আর এর স্মেলটাও খুব দারুণ। তো পরের ভিডিওটা দেখা হচ্ছে, বাই বাই।